Three, two, one, zero. Ignition. Liftoff.
একটা মুহূর্ত কল্পনা করুন, রাত গভীর, আকাশ জুড়ে নীরবতা। হঠাৎ এক গর্জন, একটি রকেট অন্ধকারের আকাশ ছিঁড়ে উঠছে মহাশূন্যের দিকে, আর তার ভেতরে রয়েছে একঝাঁক ভারতীয় নভোযাত্রী। না, এটা কোনো সায়েন্স ফিকশন সিনেমা না, এটা বাস্তব। এটা ভারতের_গর্ব, গগনযান মিশন। এটা শুধুই একটা মিশন না, এটা স্বপ্ন, বিজ্ঞান আর সাহসের জয়যাত্রা। আজ আমরা জানব ভারতের এই ঐতিহাসিক মিশনের পেছনের রহস্য, প্রযুক্তি আর সেই চার সাহসী নভোযাত্রীর গল্প, যারা প্রথমবারের মতো ভারতের পতাকা নিয়ে মহাকাশে পাড়ি দেবেন। গগনযান, এই নামটাই রোমাঞ্চে ভরপুর। গগন মানে আকাশ, যান মানে বাহন। গগনযান প্রকল্প হল ভারতের প্রথম মানব মহাকাশ মিশন। পরিচালনা করছে ইসরো, যার অর্থ হল ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন। লক্ষ্য, ভারতের মাটিতে তৈরি রকেটে করে ভারতীয় নভোচারীদের মহাশূন্যে পাঠানো আর সুরক্ষিতভাবে পৃথিবীতে ফিরিয়ে আনা। এটি কোনো বিদেশি সহযোগিতা নয়, নয় আমদানি করা কোনো প্রযুক্তি। এটা পুরোপুরি স্বদেশি প্রযুক্তির কৃতিত্ব। মিশনটির খরচ আনুমানিক ন হাজার কোটি টাকা। তবুও এটি বিশ্বের সবচেয়ে সাশ্রয়ী মানব মহাকাশ মিশনগুলোর মধ্যে একটি। এই মিশনের আওতায় নভোযাত্রীদের পাঠানো হবে পৃথিবী থেকে চারশো কিলোমিটার উচ্চতায়, যাকে বলা হয় লো আর্থ অরবিট। মহাশূন্যে তারা থাকবেন প্রায় তিন দিন। সেখানে তারা পরীক্ষা করবেন মানুষের শরীর কিভাবে মহাকাশে প্রতিক্রিয়া করে ও কিভাবে ভবিষ্যতে আরও বড় অভিযানে তা কাজে লাগানো যায়। এটা শুধু একটা মিশন নয়, এটা ভবিষ্যতের মঙ্গল, চাঁদ ও গভীর মহাকাশ মিশনের জন্য প্রস্তুতি। এখন আসল প্রশ্ন, কে কে যাচ্ছেন মহাকাশে? চারজন মানুষ, চারটি পরিচয়। সেনাবাহিনীর গোপন ফাইলের পাতায় লেখা তারা পাইলট, কিন্তু আরও বেশি তারা হলো যোদ্ধা। Wing commander Prashant Balakrishna Nair, wing commander Ajit Krishnan, wing commander Angad Pradeepan এবং গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শর্মা। এই চারজন হলেন ভারতীয় সেনাবাহিনীর চৌকস পাইলট, যারা পেরিয়ে এসেছেন বহু ধাপের কঠিন প্রশিক্ষণ। তাদের প্রশিক্ষণ হয়েছিল এমন জায়গায় যেখানে মানব শরীর ভেঙে পড়ে, কিন্তু তারা টিকেছিলেন। রাশিয়ার ইউরি গ্যাগারিন স্পেস সেন্টারে কঠিন ট্রেনিং, তারপর ইসরোর বিশেষ সিমুলেশন। তাদের প্রস্তুত করা হয়েছে এমন অবস্থার জন্য যা আমাদের কল্পনার বাইরে। তারা তৈরি হচ্ছেন ভারতের মহাকাশে প্রতিনিধিত্ব করার জন্য।
গগনযানের বাহন ইসরো নির্মিত জিএসএলভি মার্ক থ্রি রকেট, যাকে এখন বলা হচ্ছে এইচএলভি এম থ্রি। এই রকেটেই বসানো হবে ক্রু মডিউল, যেখানে থাকবেন নভোচারীরা। এই ক্রু মডিউল তৈরি হয়েছে সম্পূর্ণভাবে ভারতীয় প্রযুক্তিতে। থাকবে life support system, manual control ও এআই নির্ভর নেভিগেশন। এর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ ক্রু এস্কেপ সিস্টেম। জরুরিকালীন মুহূর্তে নভোচারীদের জীবন বাঁচানোর জন্য তৈরি এই ব্যবস্থা বিশ্বের সেরা সিস্টেমগুলির মধ্যে একটি। বর্তমানে চলছে গগনযান উৎক্ষেপণের মহড়া। গগনযান উন্মিশন টেস্ট ইসরো ইতিমধ্যেই সফলভাবে করেছে T V D one crew escape test. পরিকল্পনা অনুযায়ী এবছরের মধ্যেই হবে প্রথম মানব মিশনের উৎক্ষেপণ। আর তার আগেই ইসরো পাঠাবে একটি আনম্যান মিশনও, একটি হিউম্যানয়েড রোবট যার নাম ভূমিত্র, যেটি মানুষের মতোই আচরণ করে ডেটা সংগ্রহ করবে। মহাকাশে প্রথমবার ভারতের পতাকা নিয়ে উঠবে স্বদেশি রকেট। ইসরো এর জন্য প্রস্তুত, কিন্তু প্রশ্ন হচ্ছে, আমরা কি প্রস্তুত এই ইতিহাসের অংশ হতে? গগনযান সফল হলে এরপর ভারতের লক্ষ্য চাঁদে মানুষবাহী মিশন, মঙ্গলে উপনিবেশ স্থাপন ও গভীর মহাকাশে অভিযান। এটি শুধু একটি রকেট উৎক্ষেপণ নয়, এটি ভারতের নতুন মহাকাশ সাম্রাজ্যের ভিত্তিপ্রস্তর। এই মিশন সফল হলে চীন, আমেরিকা ও রাশিয়ার পাশে দাঁড়াবে সমান তালে। আর যদি ব্যর্থ হয়, তবে সেই সাহসিকতার কাহিনী চিরকাল থাকবে ইতিহাসের পাতায়। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। এরকম কৌতূহল ভরা মহাকাশ বিজ্ঞান ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন Bong Universe, কারণ আমরা নিয়ে আসি মহাকাশের সবচেয়ে চমকপ্রদ কাহিনী বাংলায়। ধন্যবাদ, ভালো থাকবেন।